আসসালামু আলাইকুম সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলা ভয়েসে স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বর্তমান সময়ে
একজন স্বনামধন্য আলেম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা খাদিজা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ব্যঙ্গাত্মকভাবে আলোচনা করেছে। সেই আলোচনার প্রতিবাদ আলেম সমাজই করেছে, কিন্তু আমাদের দেশে 95% মুসলিম। এর আগে আমরা কোনো ঘটনা ঘটলে দেখেছি রাস্তায় জুম্মার নামাজের পরে তৌহিদি জনতা রাস্তায় নেমে যায়, মিছিল করে। কিন্তু এবারটিতে আমরা তা দেখিনি, দেখতে পাইনি। একজন জননন্দিত ওয়াজ দায়ী হিসেবে আমরা যাকে চিনি, জনাব মিজানুর রহমান আজহারি, তিনি বিভিন্ন ওয়াজ মাহফিলে, আলোচনা সভায় তিনি এ ধরনের কটূক্তিমূলক বক্তব্য রেখেছেন। তার আলোচনাটা শুনে আসি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন, লা বাদ দিয়ে দিছে। লা আ'বুদু মা তা'বুদুনের অর্থ হলো, ও কাফির মুশরিকরা, তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি। কিন্তু উনি যেটা পড়ছে আ'বুদু মা তা'বুদুন, এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি। ভেজাল আছে না নাই? কারণ উনি কি পড়তেছে উনি জানে, উনি তো মাতলামি, মদের ঘোর, মাতলামের ঘোর কাটে নাই। সবাই যে বিশ্বনবীর বললেন, দেখেন আপনার মেয়ের জামাই করছে কি। বিশ্বনবীর কাছে তখনই আয়াত চলে আসলো, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, খবরদার মদ খাইও তবে নামাজে যাওয়ার আগে খাইও না। এরপর সাহাবারা সারাদিন মদ খায় কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আগে খায় না। পাঁচটা সময়ে তারা মদ খাওয়া বন্ধ করে দিল। এরপর আস্তে আস্তে যখন মদ খাওয়া বন্ধ করতে অভ্যস্ত হতে শুরু করেছে, আল্লাহ আয়াত নাযিল করলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালি শাইতানি ফাজতানিবু। চিরকালের জন্য এই কথা বললে আল্লাহ মদকে হারাম করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।
আরে হারামজাদা বক্তা, হযরত আলী মুসলমান হয়েছেন 12 বছর বয়সে, জিন্দেগিতে কোনোদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই।
তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি? একবার চিন্তা করলি না কার শানে কথা বলিস? হযরত আলী 12 বছর বয়সে মুসলমান হয়েছেন, আর ওনার জন্ম হয়েছে কাবার ভিতরে। এই জন্য পৃথিবীর ইতিহাসে একজন মহিলা যার নেফাসের রক্ত বের হয় নাই, তিনি হযরত আলীর মা। কারণ হযরত আলী জন্ম নিয়েছেন বাইতুল্লাহর ভিতরে, নেফাসের রক্ত বের হলে কাবা নাপাক হবে, আল্লাহ তা হইতে দেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে আলীকে নিয়ে মন্তব্য, হযরত আলী নাকি মাতাল হয়ে তারপর মাগরিব নামাজে দাঁড়াইছেন। আমি তো বহু আগেই এই হাইব্রিড বক্তাগুলোরে কাফের ফতুয়া দিয়েছি। আলেম ওলামা তো আমার বিপক্ষে অনেকেই ছিল, এখন সব লাইনে চলে আসছে। তো ঘুরে ফিরে তো ওস্তাদের কথাতেই ফিরতে হয়, তাই ফিরাটা আগে ফিরলে হয় না। সারা দেশের আহলে সুন্নাত আহলে হক এই হাইব্রিড বক্তাকে পরিত্যাজ্য ঘোষণা করেছে, কিন্তু কিছু দল মরাটারে খাড়া করতেছে। বেশিক্ষণ খাড়া রাখা যাবে না। বেলুন যখন উঠতে উঠতে অনেক উপরে উঠে ফুস, ঠিক কিনা? আপনারা বুঝেন না, একটি বক্তা তার আলোচনায় নাই কোনো ধারাবাহিকতা, নাই কোনো বিষয় ভিত্তিক আলোচনা, নাই কোরআনের আয়াত, নাই হাদিসের কথা, তো মানুষ জমায়েত হচ্ছে কেন? এই কিছু ট্যাংরা, কিছু ফিশ, কিছু বাংলা, কিছু ইংলিশ, তার মানে বাংলিশ, এই শুনতে মানুষ যায় না মানুষ জমানো হয়? সারা জেলা থেকে, থানা থেকে দলীয় লোকগুলো এনে ভরে দেওয়া হয় মাঠঘাট, শোডাউন করা হয়। বাংলাদেশের মানুষ ভাত চাবায় খায়, বাংলাদেশের মানুষের আইওয়াস চলবে না, এদেশের মানুষ বিবেক সম্পন্ন মানুষ। আমি বলবো তোমাদেরকে, মরার দায় তোমরা নিও না, নতুবা নিজেদের মরতে হবে, ঠিক কিনা? হযরত খাদিজার শানে বেয়াদবি। কে মা খাদিজা তুমি জানো? মা খাদিজার শানে বলা হয় তিনি বুড়ি, কালো, তিনবারের তালাইকা, ইনট্যাক্ট ছিল না। মিয়া, তোমার আমার মাকে যদি কেউ এ কথা বলে বরদাস্ত হবে? কে মা খাদিজাকে? হাদিস সাক্ষী। ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা মুবারক লাশের সাথে দিয়ে দিছেন কবর। আমার নূর নবী চেহারাটা বারবার কাবার দিকে ঘুরান, খাদিজার চেহারা সোজা হয়ে যায়। হুজুর ভয় পেয়ে গেলেন, কি খাদিজার উপর আল্লাহ কি নারাজ নাকি আবার? ওহি চলে আসলো, আল্লাহ বললেন, হাবিব, খাদিজার চেহারা দুনিয়ার কাবার দিকে থাক, আমি চাই না, আমি চাই খাদিজার চেহারাটা আমার আরশে আজিমের দিকে থাকুক।
সুবহানাল্লাহ। উনি আম্মা জান খাদিজা, আর ওনাকে নিয়ে এত লাগামহীন বক্তব্য আমার বরদাস্ত হয় নাই। আমার কলিজায় রক্তের ক্ষরণ হয়েছে, আমি কুফুরির তীর নিক্ষেপ করেছি এবং অব্যর্থভাবে তা লেগেছে। ঠিক কিনা বলেন? এখন তো একদল ইহুদিদের পার্সেস বক্তা পর্দা উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক কিনা বলে? এই বক্তা তো সেই কুলাঙ্গার বক্তা যাকে 8 মাস আগে আমি কুফুরির ফতুয়া দিয়েছি। এই কুলাঙ্গার বক্তাকে যখন আমি কুফুরির ফতুয়া দিয়েছিলাম, এই দেশের একদল মৌলবী আমার বিরোধিতায় কলম ধরেছে, শানিত বক্তব্য দিয়েছে, আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। আর সেসব মৌলবীরাও এই মৌলবীর বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছে, কারণ এই কুলাঙ্গার বক্তা বাংলাদেশের ইতিহাসে কোন আলেম এইরকম লাগামহীন বক্তব্য দেয় নাই, সে যেরকম লাগামহীন বক্তব্য দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বুঝে আসে না যে কুলাঙ্গার বক্তা রসুল্লাহ শানে সিক্স প্যাক শব্দ ব্যবহার করেছে, আমার আল্লাহ শানে আবেহালা শব্দ ব্যবহার করেছে, হযরত ওমরকে মদখোর বলেছে, হযরত আলীকে মাতাল বলেছে, আম্মা জান খাদিজাকে ইনটেক ছিল না, ভার্জিন ছিল না বলেছে, সেই কুলাঙ্গার বক্তা বাংলাদেশে কেমন করে বক্তব্য রাখতে পারে? সুন্নি জনতা মাঠে নেমে আসো, তাকে জুতা দিয়ে পিটায় আবার মালয়েশিয়া পাঠানো হবে।